হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট মনীষা রয় চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ছিল আমার অ্যাডভান্স হেয়ার স্টাইলিং ক্লাসের ডে টু। আমাদের ক্লাসের টাইমিং থাকতো সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। তাই রেগুলার আমি সকাল নটার দিকেই বেরোতাম, যাতে পৌঁছাতে আমার কোনো রকম দেরি না হয়ে যায়, যাতে ম্যাম এসে ক্লাস না শুরু করে দেন, সেই ভয়েতেই একটু তাড়াতাড়ি বেরোতাম। ব্যাক টু ব্যাক আমাদের সেভেন ডেজের কোর্স ছিল এটা, তাই শারীরিক কষ্ট খুব বেশি হলেও অনেক কিছু শিখতে পেরেছি, তাই ব্যাপারটা ওয়ার্থ it. কিছু ভালো জিনিস পেতে গেলে কষ্ট তো একটু করতেই হয়। আর দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি চলেও এলাম নোয়াপাড়া মেট্রো স্টেশনে। এখান থেকে আমাকে বেরিয়ে অটো করে যেতে হতো আমার লোকেশানে। বাইরে প্রায় বিয়াল্লিশ ডিগ্রির ওপর টেম্পারেচার ছিল, মারাত্মক গরম। গরম থেকে বাঁচানোর জন্য এইটুকু প্রচেষ্টা, নিজেকে গরমের হাত থেকে বাঁচানোর জন্য। তবু কি আর বাঁচা যায়, খুবই কষ্ট করে পৌঁছালাম। সত্যি যারা এই গরমের রোদ্দুরে বাইরে কাজ করে তাদের কাছে তো আমার এইটুকু কিছুই না, এটা ভেবেই মনকে সান্ত্বনা দিলাম। দেখো ক্লাস শুরু হয়ে গেছে, ম্যাম চলে এসেছেন, আমাদের ফার্স্ট মডেলও রেডি। আমাদের ফার্স্ট হেয়ারস্টাইল এটা ছিল আজকের মতো। ম্যামের কাজ এত সুন্দর, নতুন করে বলার কিছু থাকে না। তারপর লাঞ্চ টাইম হয়ে এবার আমাদের প্র্যাকটিসের পালা। তো আমরা দেখো কাজ শুরু করে দিয়েছি, সবাই সবাই সবার হেয়ার নিয়ে ব্যস্ত এখন, সবাই খুব মন দিয়ে করছে। যেটা সঙ্গে সঙ্গে দেখে আমাদের করতে হতো, এটা অনেকটা টাফ হলেও আমরা সবাই চেষ্টা করেছি যে ম্যাম যতটা দেখিয়েছেন প্রপার সেই ওয়েতেই সেরকমভাবেই করার। জানি নিখুঁত হবে না প্রথম দিনেই, কিন্তু প্র্যাকটিসের পরে আমরাও সেটা করতে পারি, এটাই আমাদেরকে ম্যাম বলেছিলেন। অদম্য চেষ্টার প্র্যাকটিসের ফলেই একটা মানুষের শিল্পীসত্তা প্রকাশ পায়, সে নিজেকে মেলে ধরতে পারে, তাই আমরাও পারবো এই বিশ্বাস নিয়েই। দেখো আজকের আমার হেয়ারস্টাইল ছিল, কেমন হয়েছে অবশ্যই জানিও। গোটা ক্লাসটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো, বাড়ি ফেরার পালা, তখনও পুরোপুরি সন্ধে হয়নি। অটো করে যেতে হবে আমাকে নোয়াপাড়া মেট্রোতে, সেখান থেকে আমাকে যেতে হবে হাওড়া ময়দান। অ্যাজ ইউজুয়ালি আমি প্রতিদিন যেটা করে থাকি, আজও সেটার অন্যথা হলো না। কিন্তু আজকের ক্লাসের এক্সপিরিয়েন্স একটু বেশিই ভালো ছিল, আজকে একটু বেশিই স্যাটিসফাইং মনে হচ্ছিল নিজেকে, খুবই ভালো লাগছিল। আর দেখো আমি ময়দানে নেমেও পড়েছি, কুলফি খেয়েছি প্রথমেই, খুব জোর খিদে পেয়ে গেছিলো। তারপর একটা দোকানে ঢুকে ধোসা খেলাম, খুব জোর খিদে পেয়েছিল, তাই তাড়াতাড়ি খাবার শেষ করে আবার বাড়িও ফিরতে হবে, আবার কালকে ক্লাস আছে, তাই সব কিছু তাড়াতাড়ি মিটিয়ে বাড়ি ফিরে গেলাম। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের মতো এটুকুই, টাটা, বাই।